ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড়ের জালালপুর থেকে আটক পঁয়ত্রিশ বাংলাদেশি নাগরিক। বাংলাদেশ ইস্যুতে যখন উত্তাল দেশের বিভিন্ন রাজ্য, ঠিক তখনই কাছাড়ে আটক এত বৃহৎ সংখ্যক বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার রাতে পাঁচটি অটো গাড়ি করে বাংলাদেশি নাগরিকরা ভারত বাংলাদেশ সীমান্তের জালালপুরে উপস্থিত হয়েছিল। স্থানীয় জনগণ অবৈধ বাংলাদেশিদের আটক করে সমঝে দেন পুলিশে। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থল থেকে পলায়ন করে অটো চালকরা।
बैग नहीं, कुछ नहीं होगा, हम लोग बैग नहीं लेगा, बैग लेके क्या करेगा बोलो? हम थोड़ा ही बैग लेगा, बैग नहीं लेगा। गाड़ी को आप आप ड्राइवर को लेके ना, गाड़ी को लेके बोलो।
রাজ্যে বাংলাদেশিদের শনাক্ত এবং পাকড়াও অভিযানের সময় স্বদেশে ফেরার পথে পঁয়ত্রিশ জন বাংলাদেশি নাগরিক আটক কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্ত জালালপুরে, যাদের মধ্যে নারী, পুরুষ, শিশুরা রয়েছে। মঙ্গলবার রাতে পাঁচটি অটো গাড়ি করে রাজ্যের বিভিন্ন স্থান থেকে আসা বাংলাদেশি নাগরিকরা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছিল, কিন্তু গন্তব্যে পৌঁছার পূর্বেই জালালপুরে স্থানীয় জনগণের হাতে ধরা পড়ে তারা। খবর দেওয়া হয় গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্র এবং কালাইন পুলিশকে। ততক্ষণে অটো চালকরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। জনগণ জিজ্ঞাসাবাদ করলে আটক সেই নাগরিকরা তারা বাংলাদেশি বলে স্বীকার করেছে। প্রথম অবস্থায় দাবি করেছিল যে তারা ভারতের নাগরিক, পরবর্তীতে তারা বাংলাদেশের নাগরিক বলে স্বীকার করে নেয়। অনুমান করা হচ্ছে যে তারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে, দেশের বিভিন্ন স্থানে কর্মরত ছিল। পুলিশ রাতে আটক বাংলাদেশি নাগরিকদের আটক করে শিলচর সদরে পাঠিয়ে দিয়েছে বলে জানা গেছে। অনুমান করা হচ্ছে জালালপুরে একটি বৃহৎ মানব পাচারকারী চক্র রয়েছে, যাদের নেতৃত্বে অবৈধভাবে বহুদিন থেকে এপার ওপার হচ্ছেন বাংলাদেশি নাগরিকরা।
আরও যেন সতর্ক করে তোলার জন্য অনুরোধ করছি, কারণ এই অঞ্চলে প্রায় চুরি, গরু চুরি, প্রায় ঘর চুরি এসব নিয়ে সব ধরনের দেখা দেয়। তাই এই অঞ্চল দিয়ে সব কিছু যাতায়াত হয়। আমাদের বর্ডার আছে, বিএসএফ ফোর্স আছে, কিন্তু আমরা কোনো সুরক্ষা পাচ্ছি না। আজকে পাঁচটি অটো ধরা হয়েছে।
অল্প আগে এখানে আমাদের এই ভৈরবপল্লীতে দুটা অটো ধরা হয়েছিল এবং এই অটোতে সন্দেহযুক্ত বাংলাদেশি লোক ছিলেন। আমাদের সীমান্ত অঞ্চল দিয়ে বাংলাদেশে পার হওয়ার জন্য ওনারা এদিকে যাওয়ার পথে ছিলেন। এখানে স্থানীয় একজন যুবকের সন্দেহ হয় এবং ওনারা এখানে ওনাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তারপর দেখা যায় যে ওনারা বাংলাদেশ যাওয়ার পথে ছিলেন। তারপর আমার কাছেও ফোন যায়, আমি সঙ্গে সঙ্গে আমাদের গুমরা পিআইসি ইনচার্জ পঞ্চবল্লভ বড়ুয়ার সঙ্গে ফোনে বার্তালাপ করি। তারপর উনি এখানে দলবল নিয়ে ছুটে আসেন এবং আসার পর ওনারা সঙ্গে সঙ্গেই এখানে যারা আমাদের এখান থেকে বাংলাদেশ পাচারের পথে যাত্রীরা ছিলেন, ওনাদেরকে করায়ত্ত করে ওনারা পুলিশ ইনভেস্টিগেশনে ওরা নিয়ে যায়। এবং আমি প্রশাসনের কাছে আমি এটাই আশা রাখছি, ওনারা আমাদের এখান থেকে যে সিন্ডিকেট যেটা চলছে, আমরা শুনতে পাচ্ছি বিগত কিছুদিন ধরে এই অটোতে করে বাংলাদেশে পাচার হয়। তো আমি চাইব যে অতি সত্বর এখানে সিন্ডিকেটের যারা মূল পান্ডারা রয়েছেন ওদেরকে যাতে চিহ্নিত করে প্রশাসনের আওতায় এনে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। আমার জানা মতে এখানে আমাদের দুজন দুটা অটোতে কমসে কম পনেরো জন ষোলো জন বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধ বালিকা মিলিয়ে হবে। আর ওইখানে আরও তিনটা অটো রয়েছে, মোস্ট প্রবাবলি হবে এখানে ত্রিশ জনের মতো হবে।